আজ ভারত পাকিস্তান ম্যাচ, কিছু ঘন্টা পরেই ভারতীয় দল রাত 8টা থেকে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে নামছে বন্ধুরা। আর এই ম্যাচের আগে শুধুমাত্র একটাই কথা বলতে চাই, দেখো ভাই, ভারতের প্রত্যেকটা মানুষ কিন্তু এই ম্যাচ ক্যান্সেল হোক, এই ম্যাচ বয়কট হোক সবাই চাচ্ছিল, কেউ কিন্তু খুশি না। এই ম্যাচকে ঘিরে কোনো উত্তেজনা কিন্তু ভারতবাসীর মধ্যে নেই বন্ধুরা। শুধু একটাই কথা ভারতীয় দলকে, ভাই আমাদের মান সম্মান যেন হানি না হয়। 140 কোটি মানুষের মান সম্মান কিন্তু ভারতীয় ক্রিকেট দলের হাতে। পেহেলগামে মারা যাওয়া ওই 26 জন মানুষ, নিরীহ মানুষের আত্মা কিন্তু এখনও শান্তি পায়নি। তোমরা যেন পাকিস্তানকে হারিয়ে অ্যাটলিস্ট 0.1% কিছু হলেও তাদের পরিবার, তাদের আত্মাকে একটু শান্তি দিও। কয়েক লক্ষ ভারতীয় জওয়ান কিন্তু তাদের মান সম্মান কিন্তু আজকে তোমাদের হাতে। কারণ যে পাকিস্তান সবসময় ভারতের ওপর অ্যাটাক করে, যে পাকিস্তানের খেলোয়াড়রা সবসময় ভারতকে নিয়ে বাজে কথা বলে, মানে নিজেদের তো কোনো যোগ্যতা নেই। এই রিসেন্টলি কালকেই শাহিদ আফ্রিদি আবার ভারতকে নিয়ে বাজে কথা বলেছে, মানে ভাবতে পারছো? মান সম্মান কিন্তু তোমাদের হাতে ভাই। প্লেইং ইলেভেনে কে খেলবে, কন্ডিশান কী হবে, ওসব আমরা কিছুই জানি না। তোমরা মাঠে নামছো, তোমরা যদি প্রথমে ব্যাটিং করো তাহলে 250 রান করবে, 250 রান শাহিন শাহ আফ্রিদি হারিস রাউফদের মেরে ধোমা তুলে দেবে। আর যদি পাকিস্তান প্রথমে ব্যাটিং করে তাহলে ভাই 100 রান, হার্ডলি 100 রানের মধ্যে পাকিস্তানকে অল আউট করবে, এটাই টার্গেট থাকবে। আর দ্বিতীয় কথা বন্ধুরা, ওই পাকিস্তানের সাথে ম্যাচ হয়ে যাওয়ার পরে প্লেয়ারদের সাথে দাঁত কেলিয়ে কেলিয়ে কথা বলা, এটা কিন্তু করলে হবে না। পারলে পাকিস্তানের খেলোয়াড়দের সাথে হাতও যাতে না মেলায় বন্ধুরা, কাদের সাথে কিন্তু হাত, মানে এটা মাথায় রাখতে হবে যে হারিস রাউফ, শাহিন শাহ আফ্রিদি, ওই আবরার এরাম এরাম করে যে মালটা, ও কিন্তু আমাদের আর্মিকে নিয়ে বাজে পোস্ট করেছিল ফেসবুকে, ইনস্টাগ্রামে, মাথায় রাখতে হবে। এই আবরার আহমেদ যখন বোলিং করবে, এ যদি খেলে আজকে, এর ওই 4 ওভারে কিন্তু 100 রান নেওয়া উচিত অভিষেক শর্মাকে, এটা টার্গেট রাখতে হবে। আমাদের ভারতকে নিয়ে বাজে কথা বলা, আমাদের ভারতীয় আর্মিকে নিয়ে বাজে কথা বলা, পাকিস্তানি খেলোয়াড়দের সাথে যাতে কোনো হাসাহাসি না হয়। যেহেতু গভর্নমেন্ট এই ম্যাচটা আটকাতে পারেনি, যেহেতু বিসিসিআই এই ম্যাচটা করাতে মানে ক্যান্সেল করাতে পারেনি, সেহেতু পাকিস্তানের সাথে যেন কোনো হাসাহাসি না হয়। মাঠে লাভবে, সিরিয়াসভাবে মাঠে লাভবে ভারতীয় খেলোয়াড়, সিরিয়াসভাবে ম্যাচ খেলবে। আর একটাই রেজাল্ট আমরা দেখতে চাই, সেটা হলো জিত, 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 জিত ছাড়া কিন্তু হার না। আর যদি ব্যতিক্রম পাকিস্তান আমাদের এই ম্যাচটা হারিয়ে দেয়, তাহলে গোটা ক্রিকেট বিশ্বে আমাদের থুতু হবে। তার কারণ আমরা এই ম্যাচকে ঘিরে বয়কট বয়কট করেছি, বা এখনও আমরা বলে যাচ্ছি যে এই ম্যাচটাতে না হয়। সুতরাং ভারতীয় খেলোয়াড়রা মাঠে নামছো, নামো, দেশের মান সম্মান, 26 জন নিরীহ মানুষের মান সম্মান, প্রতিনিয়ত যে জওয়ানগুলো মারা যায় তাদের মান সম্মান, এমনকি বন্ধুরা সমগ্র 140 কোটি মানুষের ভরসা তোমাদের উপরে। যাও ম্যাচটা যেত, এছাড়া আর কিছুই বলার নেই বন্ধুরা। কি বলবে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে এবং পেজটি অবশ্যই ফলো করে দেবে।